Indian Premier League IPL এক কথায় টি-20 ক্রিকেটে সামর্থ্যের মাপকাঠি। গত দেড় দশকে ক্রিকেটের ঝাঁ চকচকে এক দুনিয়া বানিয়েছে আইপিএল, আর তাই যে কোনো ক্রিকেটারের স্বপ্নের মঞ্চে পরিণত হয়েছে এই ফ্র্যাঞ্চাইজি লিগ। চলতি মাসের ২৪ ও ২৫ তারিখে সৌদি আরবের জেদ্দায় বসতে যাচ্ছে আইপিএল ২০২৫-এর মেগা অকশন। নিলামে থাকবে অর্থকড়ির ঝনঝনানি, কেনাবেচার দৌড়ে ভাগ্য খুলবে অনেক ক্রিকেটারের। আইপিএল এলেই প্রশ্ন আসে বাংলাদেশের ক্রিকেটারদের নিয়েও, এবারও কি বেশিরভাগ টাইগার ক্রিকেটার থাকবেন ওই আনসোল্ড তালিকাতেই? এরই মধ্যে নিলামে উঠতে যাওয়া ক্রিকেটারদের চূড়ান্ত তালিকা প্রকাশ করেছে আইপিএল কর্তৃপক্ষ। এবারের আইপিএল নিলামে থাকছেন বাংলাদেশের ১২ ক্রিকেটার, যার মধ্যে সর্বোচ্চ ২ কোটি রুপি ভিত্তিমূল্য নিয়ে মোস্তাফিজুর রহমান আছেন সবার উপরে। ১ কোটি রুপি ভিত্তির ঘরে সাকিব আল হাসানের সাথে আছেন মেহেদী হাসান মিরাজ ও তাসকিন আহমেদ। বাংলাদেশের বাকি ৮ ক্রিকেটার আছেন ৭৫ লাখ রুপির ক্যাটাগরিতে। রিশাদ হোসেন, লিটন দাস, তাওহিদ হৃদয়, শরীফুল ইসলাম, তানজিম হাসান সাকিব, শেখ মেহেদী হাসান আর হাসান মাহমুদের সাথে আছেন গতির ঝড় তোলা নাহিদ রানাও। নিলামের জন্য নিবন্ধন করেছিল ১৫৮৪ ক্রিকেটার। তবে যাচাই বাছাইয়ের পর ৫৭৪ জনের নাম প্রকাশ করেছে আইপিএল কর্তৃপক্ষ। এর মধ্যে সর্বোচ্চ ৩৬৬ জন ভারতীয় এবং বাকি ২০৮ জন বিদেশি ক্রিকেটার, যার মধ্যে সহযোগী দেশ থেকে আছেন ৩ জন। নিলামে আছেন অভিষেক না হওয়া ৩১৮ জন ভারতীয় ও ১২ জন বিদেশি ক্রিকেটার। এবারের মেগা অকশনে মোট ২০৪ জন ক্রিকেটার কিনতে পারবে ১০ ফ্র্যাঞ্চাইজি, যার মধ্যে কপাল খুলবে সর্বোচ্চ ৭০ জন বিদেশি ক্রিকেটারের। রঞ্জন শান্ত, jamuna sports.